দ্য ডিবেটে আপনাকে স্বাগতম। আজ একত্রিশে ডিসেম্বর দু। আমরা যখন নতুন বছর, মানে দু হাজার ছাব্বিশের দিকে তাকাচ্ছি, তখন আমাদের সামনে কিন্তু দুনিয়া জুড়ে বেশ কিছু বড় পরিবর্তনের উম, সম্ভাবনা তৈরি হচ্ছে। আজকের আলোচনাটা মূলত সেই বিষয় নিয়ে।
ঠিক তাই। আর আমাদের আজকের আলোচনার মূল প্রশ্নটা হল, দু হাজার ছাব্বিশ সালে কোন ঘটনাটা বিশ্বের গতিপথকে সবচেয়ে বেশি নাড়া দেবে? মানে অনেকগুলো সংকট তো দানা বাঁধছে, কিন্তু এর মধ্যে কোনটা হয়ে উঠবে সবচেয়ে প্রভাবশালী?
এই আলোচনায় আমার যুক্তি হবে যে বিশ্বজুড়ে কেন্দ্রীয় ব্যাংকগুলোর ওপর যে রাজনৈতিক চাপ বাড়ছে এবং তাদের স্বাধীনতা যেভাবে খর্ব হচ্ছে, সেটাই হবে সবচেয়ে সুদূর প্রসারী প্রভাব ফেলা ঘটনা।
আর আমি বিষয়টাকে একটু অন্যভাবে দেখছি। আমার কাছে যা মনে হচ্ছে তা হল, মহাকাশে বড় শক্তিগুলোর মধ্যে সামরিক প্রতিযোগিতা যেভাবে বাড়ছে, সেটাই হবে দু হাজার ছাব্বিশ সালের সবচেয়ে নির্ধারক এবং আমি বলবো সবচেয়ে বিপজ্জনক ঘটনা।
আচ্ছা, আমার অবস্থানটা একটু বুঝিয়ে বলি। আমার মতে দু হাজার ছাব্বিশ সালের সবচেয়ে গুরুত্বপূর্ণ সংকটটা আসছে অর্থনৈতিক জগৎ থেকে, বিশেষ করে কেন্দ্রীয় ব্যাংকগুলোর স্বাধীনতায় রাজনৈতিক হস্তক্ষেপের মাধ্যমে। দেখুন, আমেরিকায় ফেডারেল রিজার্ভের চেয়ারম্যান হিসাবে জেরোম পাওয়েলের মেয়াদ মে মাসে শেষ হচ্ছে। আর প্রেসিডেন্ট ট্রাম্প অতীতে সুদের হার যথেষ্ট না কমানোর জন্য পাওয়েলের মানে তীব্র সমালোচনা করেছেন। তাই এটা প্রায় ধরেই নেওয়া যায় যে তিনি এমন কাউকে দায়িত্বে আনবেন যিনি রাজনৈতিক চাপের কাছে মাথা নত করবেন। এটা একটা উম, খুবই বিপজ্জনক ট্রেন্ডের শুরু মাত্র। আর এই প্রবণতা কিন্তু শুধু আমেরিকার মধ্যে আটকে নেই। জাপানের নতুন প্রধানমন্ত্রী তাকাইচি সানে, তিনিও ব্যাংক অফ জাপানের ওপর সুদের হার কম রাখার জন্য চাপ দেওয়ার কথা বলেছেন। ফ্রান্সে দেখুন, জনতুষ্টিবাদী নেতা জর্ডন বার্দেলা তো বলেই দিয়েছেন যে ইউরোপীয় কেন্দ্রীয় ব্যাংকের উচিত ফরাসি ঋণ কিনে দেশকে বাঁচানো। এমনকি ব্রিটেনেও গ্রিনস বা রিফর্ম পার্টির মতো দলগুলো ব্যাংক অফ ইংল্যান্ডের কাজে নাক গলাতে চাইছে। ইতিহাস কিন্তু আমাদের দেখিয়েছে এর ফল কি হতে পারে। সত্তরের দশকে প্রেসিডেন্ট নিক্সনের চাপে ফেডারেল রিজার্ভের চেয়ারম্যান আর্থার বার্নসের নেওয়ার সিদ্ধান্তের কারণে ভয়াবহ মুদ্রাস্ফীতি হয়েছিল। যখন কেন্দ্রীয় ব্যাংকগুলো স্বাধীনভাবে কাজ করে, অর্থনীতির স্বাস্থ্য ভালো থাকে। এই স্বাধীনতা নষ্ট হলে বিশ্বজুড়ে অর্থনৈতিক স্থিতিশীলতা মারাত্মকভাবে ভেঙে পড়তে পারে, যা আমাদের সবার জীবনকে প্রভাবিত করবে। এটা হয়তো চোখে দেখা যায় না, কিন্তু এর প্রভাব মানে ধ্বংসাত্মক।
আমি আপনার উদ্বেগের জায়গাটা বুঝতে পারছি, কিন্তু আমার মতে দু হাজার ছাব্বিশ সালের সবচেয়ে বড় এবং তাৎক্ষণিক বিপদটা পৃথিবীর মাটিতে নয়, বরং আমাদের মাথার ওপরে মহাকাশে ঘনীভূত হচ্ছে।
মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া আর চীনের মধ্যে মহাকাশে সামরিক শ্রেষ্ঠত্ব অর্জনের প্রতিযোগিতা এক নতুন এবং অত্যন্ত বিপজ্জনক দিকে মোড় নিচ্ছে। প্রেসিডেন্ট ট্রাম্প মার্কিন স্পেস ফোর্সের বাজেট প্রায় চল্লিশ শতাংশ বাড়ানোর প্রস্তাব করেছেন। তিনি গোল্ডেন ডোমে নামে একটা অত্যাধুনিক মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা তৈরির পরিকল্পনা করছেন, যার অংশ হিসাবে মহাকাশে ইন্টারসেপ্টর বসানো হবে। কাগজে কলমের কাজ শত্রুর মিসাইল ধ্বংস করা হলেও এটা দিয়ে সহজেই প্রতিপক্ষের স্যাটেলাইটও ধ্বংস করা সম্ভব। অন্যদিকে রাশিয়া রাশিয়া এমন এক পারমাণবিক অস্ত্র মহাকাশে বসাচ্ছে বলে সন্দেহ করা হচ্ছে, যা এক আঘাতেই লো আর্থ অরবিটে থাকা স্টারলিংকের মতো বিশাল স্যাটেলাইট নেটওয়ার্ককে গুলিয়ে দিতে পারে। এটা কিন্তু উনিশশো সাতষট্টি সালের আউটার স্পেস ট্রিটি বা মহাকাশ চুক্তির সরাসরি লঙ্ঘন, যে চুক্তিতে মহাকাশে গণবিধ্বংসী অস্ত্র রাখা মানে নিষিদ্ধ। আর চীনও তো পিছিয়ে নেই। দু হাজার পনেরো সাল থেকে তাদের স্যাটেলাইট উৎক্ষেপণের সংখ্যা আট গুণ বেড়েছে। সম্প্রতি তারা যা দেখিয়েছে তাকে বলা হচ্ছে অন অরবিট ডগ ফাইটিং কৌশল, মানে মহাকাশে এক স্যাটেলাইট দিয়ে অন্য স্যাটেলাইটকে তাড়া বা আক্রমণ করার ক্ষমতা। এই পরিস্থিতি যুদ্ধকে এমন এক নতুন ক্ষেত্রে নিয়ে যাচ্ছে, যার পরিণতি হতে পারে অভাবনীয়। আমার মতে এটা অর্থনৈতিক সংকটের চেয়ে অনেক বেশি বাস্তব এবং অস্তিত্বের জন্য বড় হুমকি।
আপনি মহাকাশ সামরিকীকরণের যে চিত্র তুলে ধরলেন তা নিঃসন্দেহে উদ্বেগজনক, কিন্তু আমার প্রশ্নটা হল এর প্রভাব নিয়ে। কেন্দ্রীয় ব্যাংকের ওপর রাজনৈতিক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা হলে তার প্রভাব হবে মানে সর্বজনীন এবং অনেক বেশি ব্যক্তিগত। আপনি মহাকাশের কথা বলছেন, যা সাধারণ মানুষের রোজকার জীবন থেকে যেন অনেক দূরের কোনো ব্যাপার। কিন্তু মুদ্রাস্ফীতি বা অর্থনৈতিক মন্দা তো আমাদের সবার রান্নাঘরে সরাসরি আঘাত হানে, তাই না? খাবারের দাম, বাড়ির লোন, চাকরির নিরাপত্তা, এই সব কিছুই তো কেন্দ্রীয় ব্যাংকের সিদ্ধান্তের ওপর নির্ভর করে। যখন একজন রাজনীতিবিদ নিজের স্বল্পমেয়াদী রাজনৈতিক লাভের জন্য সুদের হার নিয়ন্ত্রণ করতে চান, তখন তার ফল ভোগ করে দেশের প্রত্যেকটা মানুষ। এটা এমন একটা সংকট যা ধনী গরিব নির্বিশেষে সব দেশের প্রতিটি নাগরিককে প্রভাবিত করে। এর প্রভাব হয়তো মহাকাশ যুদ্ধের মতো নাটকীয় নয়, কিন্তু এটা অনেক বেশি গভীর আর নীরব ঘাতকের মতো।
আমি আপনার সাথে ঠিক একমত হতে পারলাম না। আপনি বলছেন মহাকাশ সাধারণ মানুষের জীবন থেকে দূরে, কিন্তু বাস্তবতা কি আসলেই তাই? একবার ভেবে দেখুন তো, আমাদের যোগাযোগ ব্যবস্থা, জিপিএস ন্যাভিগেশন, এটিএম থেকে টাকা তোলা, আবহাওয়ার পূর্বাভাস, গোয়েন্দা তথ্য সংগ্রহ, আধুনিক জীবনের প্রায় সবকিছুই তো স্যাটেলাইটের ওপর নির্ভরশীল। আপনি বলছেন অর্থনৈতিক প্রভাব গভীর, কিন্তু মহাকাশে একটা সংঘাতের প্রভাব হবে আকস্মিক এবং আমি বলবো বৈশ্বিক সভ্যতাকে পঙ্গু করে দেওয়ার মতো।
ধরুন, রাশিয়ার সেই পারমাণবিক অস্ত্রটা যদি সত্যি স্টারলিংকের মতো একটা স্যাটেলাইট নেটওয়ার্ককে ধ্বংস করে দেয়, তাহলে কি হবে? বিশ্বজুড়ে ইন্টারনেট আর যোগাযোগ ব্যবস্থা এক মুহূর্তে ভেঙে পড়বে। বিমান চলাচল, জাহাজ চলাচল অসম্ভব হয়ে পড়বে। এটা তো শুধু অর্থনৈতিক সংকট নয়, এটা আধুনিক সভ্যতাকে এক মুহূর্তে অচল করে দেওয়ার মতো ঘটনা। এর প্রভাব অর্থনৈতিক মন্দার চেয়ে অনেক বেশি দ্রুত আর সর্বনাশ হবে নাকি?
আপনি একটা চরম পরিস্থিতির কথা বলছেন, যেটা হয়তো ঘটবে, হয়তো ঘটবে না। কিন্তু কেন্দ্রীয় ব্যাংকের স্বাধীনতা হরণ তো কোনো সম্ভাবনা নয়। এটা এটা এর মধ্যেই ঘটছে। আমেরিকা থেকে জাপান, ফ্রান্স থেকে ব্রিটেন, সব জায়গায় এটা হচ্ছে। আপনি বলছেন মহাকাশে যুদ্ধ হলে সভ্যতা অচল হয়ে যাবে, কিন্তু অর্থনৈতিক কাঠামো ভেঙে পড়লে সভ্যতা কি সচল থাকবে? একটা দেশের টাকার ওপর থেকে যদি মানুষের বিশ্বাস চলে যায়, তখন যে বিশৃঙ্খলা তৈরি হয় তা যে কোনো যুদ্ধের চেয়ে কম নয়। ইতিহাস তো সাক্ষী, ভয়াবহ মুদ্রাস্ফীতি বা হাইপার ইনফ্লেশন সামাজিক অস্থিরতা, এমনকি রাজনৈতিক পতনও ডেকে আনে। এই পরিবর্তনটা হয়তো ধীরে ধীরে হয়, কিন্তু এর ক্ষতিটা হয় দীর্ঘস্থায়ী।
আপনার এই দীর্ঘস্থায়ী ক্ষতির কথা থেকেই আমি আমার পরের পয়েন্টে আসতে চাই, সেটা হলো অপরিবর্তনীয়তা বা ইররিভার্সিবল ড্যামেজের প্রশ্ন। মহাকাশকে একবার যুদ্ধের ক্ষেত্র বানিয়ে ফেললে, উনিশশো সাতষট্টি সালের চুক্তিটাকে পুরোপুরি ভেঙে দিলে, সেখান থেকে আগের অবস্থায় ফেরা প্রায় অসম্ভব। মহাকাশে একবার পারমাণবিক অস্ত্র মোতায়েন করা হলে তা একটা স্থায়ী হুমকিতে পরিণত হবে। এটা দেশগুলোর মধ্যে অবিশ্বাস আর উত্তেজনাকে চিরস্থায়ী করে তুলবে। এটা এমন একটা দরজা যে একবার খুললে আর বন্ধ করা মানে খুব কঠিন। অর্থনীতির নীতি তো বদলানো যায়, একজন খারাপ গভর্নরকে সরিয়ে নতুন কাউকে আনা যায়, কিন্তু মহাকাশে একবার অস্ত্রের প্রতিযোগিতা শুরু হলে তা থামানো প্রায় অসম্ভব হয়ে পড়বে।
এটা বেশ আকর্ষণীয়, কিন্তু আমি প্রশ্ন করব, প্রাতিষ্ঠানিক বিশ্বাস আর নিয়মকানুন একবার ভেঙে গেলে তা পুনরুদ্ধার করা কি তার চেয়ে কম কঠিন? নিক্সনের হস্তক্ষেপের পর ফেডারেল রিজার্ভের বিশ্বাসযোগ্যতা ফিরিয়ে আনতে পল ভোলকারের মতো কঠোর ব্যক্তিত্বের প্রয়োজন হয়েছিল, আর সেই প্রক্রিয়াটা ছিল দেশের জন্য অত্যন্ত বেদনাদায়ক। কয়েক দশক কয়েক দশক সময় লেগে গিয়েছিল সেই বিশ্বাস ফিরিয়ে আনতে। একটা দেশের কেন্দ্রীয় ব্যাংকের উপর থেকে মানুষের আস্থা উঠে যাওয়াটাও তো এক ধরনের অপরিবর্তনীয় ক্ষতি। আপনি মহাকাশের নতুন চুক্তি করার কথা বলতে পারেন, কিন্তু মানুষের বিশ্বাস একবার ভেঙে গেলে তা কি কোনো আইন দিয়ে ফিরিয়ে আনা যায়? মানুষ যখন তার সারা জীবনের সঞ্চয়ের মূল্য হারানোর ভয় পায়, তখন সেই সমাজের ভিত্তি তো নড়ে যায়।
তাহলে এই দুটো সংকটের পেছনের মূল চালিকা শক্তিটা কি?
আমার মনে হয়, মহাকাশের এই প্রতিযোগিতা কোনো নতুন রাজনৈতিক দর্শনের ফল নয়, বরং ইতিহাস জুড়ে ঘটে আসা পরাশক্তিগুলোর মধ্যে ভূ রাজনৈতিক আধিপত্যের লড়াইয়ের একটা নতুন সংস্করণ। এটা আরও মৌলিক আর আদিম একটা তাড়না। চীন, রাশিয়া আর আমেরিকা একে অপরকে ছাড়িয়ে যাওয়ার জন্য প্রযুক্তি আর সামরিক শক্তির চূড়ান্ত পরীক্ষা নিচ্ছে। ইতিহাস আমাদের বারবার দেখিয়েছে, এই ধরনের প্রতিযোগিতা প্রায়শই নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং এর পরিণতি হয় ভয়াবহ। এটা আসলে একুশ শতকে বিশ্বশক্তি হিসেবে কে টিকে থাকবে, তার লড়াই।
আমি মনে করি আপনি বিষয়টাকে একটু সরলীকরণ করছেন। আমার মতে কেন্দ্রীয় ব্যাংকগুলোকে নিয়ন্ত্রণের এই চেষ্টা একটা আরও গভীর এবং সমসাময়িক রাজনৈতিক প্রবণতার অংশ। আমেরিকা, জাপান, ফ্রান্স, ব্রিটেন সবখানেই জনতুষ্টিবাদী নেতারা প্রতিষ্ঠিত নিয়ম আর বিশেষজ্ঞদের কর্তৃত্বকে চ্যালেঞ্জ করছেন। তারা বিশেষজ্ঞদের উপর সাধারণ মানুষের অবিশ্বাসকে পুঁজি করে নিজেদের ক্ষমতা বাড়াতে চাইছেন। এটা শুধু অর্থনীতির বিষয় নয়, এটা বিশ্বজুড়ে শাসন ব্যবস্থার চরিত্র পরিবর্তনের একটা বড় লক্ষণ। এটা আসলে জ্ঞান আর ক্ষমতার মধ্যে এক নতুন লড়াই। প্রশ্নটা হল, দেশের জটিল অর্থনৈতিক সিদ্ধান্তগুলো বিশেষজ্ঞদের হাতে থাকা উচিত, নাকি রাজনৈতিক নেতাদের ইচ্ছা মতো পরিচালিত হওয়া উচিত? এই লড়াইয়ের ফলাফলই কিন্তু আমাদের ভবিষ্যৎ গণতন্ত্রের চেহারাটা ঠিক করে দেবে।
দেখুন, এই প্রসঙ্গে আমেরিকার আড়াইশোতম জন্মদিনের উদযাপনের বিভেদটাকে আমি একটু অন্যভাবে দেখি। আপনি হয়তো বলবেন, এটা সেই রাজনৈতিক বিভাজনেরই প্রতিফলন যা কেন্দ্রীয় ব্যাংকের মতো প্রতিষ্ঠানকে আক্রমণ করছে। কিন্তু আমি এখানে অন্য একটা যোগসূত্র খুঁজে পাই। একদিকে আছে আমেরিকা দুশো কমিশন, যারা একটা অন্তর্ভুক্তিমূলক ইতিহাস তুলে ধরতে চাইছে, আর অন্যদিকে ট্রাম্পের টাস্ক ফোর্স দুশো, যারা প্যাট্রিয়েট গেমস বা হোয়াইট হাউসের লনে ইউএফসি ফাইটের মতো আয়োজন করতে চায়। এই দ্বিতীয়টার মধ্যে যে পেশি শক্তি দেখানোর মানসিকতা, সেই একই মানসিকতা কিন্তু মহাকাশ প্রতিযোগিতাতেও প্রতিফলিত হচ্ছে। এটা হলো নিয়ম ভাঙা আর শক্তি প্রদর্শনের একটা সংস্কৃতি।
আমি আপনার সাথে একমত যে শক্তি প্রদর্শনের একটা প্রবণতা অবশ্যই আছে। তবে আমার কাছে দুটো কমিশনের ইতিহাসকে দুইভাবে দেখানোর চেষ্টাটা আসলে সেই গভীর রাজনৈতিক বিভাজনেরই ফল, যা দেশের অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলোর ভিত্তিকেও নাড়িয়ে দিচ্ছে। ইতিহাস যখন একটা বিতর্কের বিষয় হয়ে দাঁড়ায়, তখন সত্য এবং তথ্যের উপর প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানগুলো, যেমন একটা স্বাধীন কেন্দ্রীয় ব্যাংক, তাদের বৈধতা হারাতে শুরু করে। এটা একটা গভীর অভ্যন্তরীণ ক্ষয়ের লক্ষণ। যখন আমরা আমাদের অতীত নিয়েই একমত হতে পারি না, তখন ভবিষ্যৎ গড়ার জন্য প্রয়োজনীয় প্রতিষ্ঠানগুলোর উপর আস্থা রাখব কিভাবে?
আমি আপনার দৃষ্টি অন্য একটা ঘটনার দিকে আকর্ষণ করতে চাই, এনহ্যান্সড গেমস, যেখানে পারফরমেন্স বর্ধক ড্রাগ ব্যবহারকে শুধু অনুমতি দেয়া হচ্ছে না, বরং উৎসাহিত করা হচ্ছে। এর পেছনে রয়েছে প্রযুক্তি ব্যবহার করে মানুষের শারীরিক সীমাবদ্ধতাকে অতিক্রম করার এক বেপরোয়া মানসিকতা। এই একই মানসিকতা, প্রযুক্তি ব্যবহার করে প্রতিষ্ঠিত নিয়ম ভেঙে শ্রেষ্ঠত্ব অর্জন করা, মহাকাশ প্রতিযোগিতার পেছনেও কাজ করছে।
দুটো ক্ষেত্রেই একটা বিপজ্জনক ধারণা দেয়া হচ্ছে যে জেতার জন্য যে কোনো উপায়ই বৈধ, এমনকি যদি তা প্রতিষ্ঠিত আন্তর্জাতিক চুক্তি বা নৈতিকতার বিরুদ্ধেও যায়। এটা একটা সীমা লঙ্ঘনের প্রবণতা, যার চূড়ান্ত আর সবচেয়ে ভয়ঙ্কর প্রকাশ আমরা হয়তো মহাকাশেই দেখতে পাব।
আজকের আলোচনার শেষে আমি আমার অবস্থানেই থাকছি। মহাকাশের সামরিকীকরণ নিঃসন্দেহে একটা বড় এবং দৃশ্যমান হুমকি। কিন্তু আমার মতে কেন্দ্র ব্যাংকগুলোর স্বাধীনতার উপর আক্রমণ একটা আরও মৌলিক এবং পদ্ধতিগত সংকট। এটা সেই অর্থনৈতিক ভিত্তিকে ভেতর থেকে দুর্বল করে দেয়, যার ওপর আমাদের আধুনিক সমাজ দাঁড়িয়ে আছে। এর পরিণতি হয়তো কম নাটকীয়, কিন্তু অনেক বেশি সুদূরপ্রসারী এবং এর প্রভাব থেকে কারোরই রেহাই পাওয়ার উপায় নেই। আপনি মহাকাশে আমাদের প্রযুক্তিগত নির্ভরতার কথা বলেছেন, কিন্তু সেই প্রযুক্তি চালানোর জন্য যে স্থিতিশীল অর্থনীতি দরকার, সেটাই যদি না থাকে।
আর আমি মনে করি, মহাকাশকে যুদ্ধের নতুন ক্ষেত্র হিসেবে প্রতিষ্ঠা করা একটা অস্তিত্বের সংকট তৈরি করছে, যার সামনে অর্থনৈতিক নীতিমালার বিতর্ক অনেকটাই গৌণ হয়ে যায়। আপনি ঠিকই বলেছেন যে অর্থনৈতিক ভিত্তি দুর্বল হচ্ছে, কিন্তু যখন আমাদের বৈশ্বিক যোগাযোগ, নিরাপত্তা এবং আধুনিক সভ্যতার প্রযুক্তিগত মেরুদণ্ডটাই ভেঙে পড়ার বাস্তব আশঙ্কা তৈরি হয়, তখন অন্য সবকিছুই তার গুরুত্ব হারিয়ে হারায়। এই প্রবণতা মানবতাকে এমন এক অজানা এবং বিপজ্জনক ভবিষ্যতের দিকে ঠেলে দিচ্ছে, যার জন্য আমরা কেউই প্রস্তুত নই।
আমরা একটা বিষয়ে অন্তত একমত হতে পারি যে দু হাজার ছাব্বিশ সাল বড় ধরনের পরিবর্তনের সাক্ষী হতে চলেছে, আর এর মূলে রয়েছে রাজনৈতিক এবং ভূরাজনৈতিক উত্তেজনা। অর্থনৈতিক স্থিতিশীলতা এবং মহাকাশের শান্তি দুটোই আজ বড় প্রশ্নের মুখে দাঁড়িয়ে।
একদম ঠিক। এই আলোচনা এখানেই শেষ নয়। এই বিষয়গুলো নিয়ে আরও অনেক গভীর বিশ্লেষণের সুযোগ রয়েছে এবং এগুলো আমাদের সামনে চিন্তার অনেক নতুন খোরাক এনে দিয়েছে। আমাদের সবাইকে এই পরিবর্তনগুলোর জন্য প্রস্তুত থাকতে হবে।